আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। গতকাল গোপালগঞ্জের নিজরা হাই স্কুলের ৫০ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব পালিত হয়েছে। বন্ধু মিলবে বন্ধুর সাথে, মিলন মেলা পরিণত হবে উৎসবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নিজরা হাই স্কুল প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি SM Emdadul Haque এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান ডক্টর মকবুল হোসেন খানের সভাপতিত্বে বুয়েটের সাবেক প্রফেসর ডক্টর ফিরোজ আহমেদ, বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ইদ্রিস খন্দকার, গোপালগঞ্জ সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ শামসুল হক ও পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় বক্তব্য রাখেন। প্রাক্তন শিক্ষার্থীরা এ উৎসবের আয়োজন করে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গতকাল ঈদের দ্বিতীয় দিন নড়াইলের বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিশেষ করে নারী ও শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিনোদনের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে নড়াইল হাটবাড়িয়া জমিদার বাড়ি ডিসি পার্ক, নড়াইলের চিত্রা রিসোর্ট, লোহাগড়া উপজেলার নিরিবিলি পিকনিক স্পট ও নড়াগাতির অনুনিমা ইকো পার্ক সহ জেলার বিভিন্ন স্থান। এ সময় শিশু কিশোররা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন মিলে এসব স্থানে ঘুরে তাদের ঈদ আনন্দ উপভোগ করেন। এদিকে ঈদের দ্বিতীয় দিনও মাদারীপুরের ঐতিহাসিক ও বিনোদনমূলক স্থানগুলোতে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিশেষ করে মাদারীপুর পৌর শিশু পার্ক, নদীর পাড়, ঝাউদিগিরি পর্বতের বাগান, রাজারাম মন্দির, সেনাপতির দিঘি এবং শকুনি লেকে ছিল উৎসবের আমেজ। পরিবার পরিজন নিয়ে বিভিন্ন এলাকা থেকে মানুষ ছুটে এসেছে এসব স্থানে। মাদারীপুর পৌর শিশু পার্কে শিশু কিশোরদের দেখা গেছে বিভিন্ন রাইড ও খেলায় মেতে থাকতে। এছাড়া শকুনি লেক ও নদীর পাড়ে বিকেল থেকে রাত পর্যন্ত ছিল দর্শনার্থীদের ভিড়। অনেকে পরিবারসহ নৌকায় চড়ে উপভোগ করেছেন লেক ও নদীর সৌন্দর্য। এবছর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোপালগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সম্পাদক ও সভাপতি অ্যাডভোকেট কাজী মেজবাহ উদ্দিন খোকন শনিবার সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে তার নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিক ও অন্যান্য জটিল রোগে ভুগছিলেন। মরহুমের জানাজার নামাজ গতকাল বাদ জোহর কোর্ট মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আজ আসরবাদ গেটপাড়া কবরস্থানে তার লাশ দাফন করা হবে। তার মৃত্যুতে জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও জেলা ডায়াগনস্টিক সমিতি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন।
ফরিদপুরের নগরকান্দায় পানিতে ডুবে আফিয়া ইসলাম নামের ১.৫ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার পুরাপাড়া ইউনিয়নের দফা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুপুরে আফিয়া বাড়ির উঠানে খেলছিল। এক পর্যায়ে সে সবার অজান্তে বাড়ির পাশে বৃষ্টির পানি জমে থাকা একটি ডোবায় পড়ে যায়। পরে তাকে না দেখে পরিবারের লোকজন খোঁজাখুঁজি করলে এক পর্যায়ে ডোবা থেকে তার বাবা আফিয়াকে উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ৩,০৫০ হেক্টর জমিতে খেসারি ডাল আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, যার প্রতি হেক্টরে ১.৭ মেট্রিক টন করে মোট ৩,২৬৩ মেট্রিক টন খেসারি ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। খেসারি ডাল চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে গোপালগঞ্জে চলতি অর্থবছরে খরিফ এক মৌসুমে ২৪,৯৫০টি বস্তায় আদা চাষ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে এবছর মোট ২১,১৮২ কেজি আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।